আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান আম্মা জান আম্মা জান, আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর পানে বড় মায়া। বন্ধুরা, আম্মা জান আমাদের সেই শ্রদ্ধেয় বরেণ্য নায়ক মান্না স্যার, তার একটি জনপ্রিয় ছবি আপনারা তো সবাই জানেন আম্মা জান। আমি একটু আগে যে গানটি গাইলাম, এই গানটি আমাদের শ্রদ্ধেয় মান্না স্যার আম্মা জান ছবিতে গিয়েছিল, আপনারা সবাই জানেন। দর্শক, আপনারা যারা ছবিটি দেখেছেন তারা তো জানেন যে চিত্রনায়ক মান্না তার নিজের তুলনা তিনি, তাকে নিয়ে আমার আর বলার কিছু নেই, ক্ষমা করবেন আমি এত বড় একজন নায়ককে নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। দর্শক, আজকে আমরা যেই ভিডিওটি তৈরি করেছি আমাদের শ্রদ্ধেয় বরেণ্য শিল্পী এবং বরেণ্য নায়ক মান্নার একক দশটি জনপ্রিয় অডিও অ্যালবাম নিয়ে। দর্শক, আপনারা তো জানেন আমাদের শ্রদ্ধেয় চিত্রনায়ক মান্না স্যার, তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে। আমি মান্না স্যার তাকে নিয়ে কি বলবো, তার ছবি সুপার ডুপার সুপার হিট। তিনি একাধারে রোমান্টিক ছবি, একাধারে অ্যাকশন মুভি। স্যারের একটি বিখ্যাত গানের কথা আপনাদের মনে আছে, চিত্রনায়িকা চম্পার সাথে করেছিল, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, আসো যদি বাঁশ বাগানে, আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা রে বন্ধু, আবার হবে দেখা। বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমি একটু গাওয়ার চেষ্টা করলাম, আমি ভালো গাইতে পারি না। এই যে যে অ্যালবামগুলো দেখছেন, এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। একমাত্র তারাই শুধু পারবে এই ক্যাসেটের গানগুলো আপলোড দিতে। আমরা শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আর স্মৃতিতে নিয়ে যাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আপনাদের আপনাদের এক এক করে আমাদের সেই শ্রদ্ধেয় মান্না স্যারের অডিও অ্যালবাম দেখায়। হ্যাঁ ভাই, আসিতেছে সম্পূর্ণ রঙিন, দেখতে পারবেন আপনার আশেপাশের প্রেক্ষাগৃহে অ্যাকশন মুভি, আমাদের চিত্রনায়ক মান্না ভাইয়ের বোমা হামলা, আমাদের চিত্রনায়ক মান্না ভাইয়ের আম্মা জান।
আমাদের চিত্রনায়ক মান্না ভাইয়ের আম্মা, তার অসংখ্য ছবি, আমি কোনটা থেকে কোনটা বলবো আপনারা তো জানেন। চলুন আপনাদের এক এক করে অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে, তার মানে এই ছবিটির নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভণ্ড বাবা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের একটি ছবির অডিও অ্যালবাম। এর মধ্যে সংলাপ ও গান ছিল। আমি নিজেও এই ক্যাসেটটি সংগ্রহ করেছি এবং আমার ট্যাপ রেকর্ডারে শুনেছি। আমরা সচরাচর প্রেক্ষাগৃহে যেতে পারতাম না, তখন এইরকম ক্যাসেট সংগ্রহ করে শুনতাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি উত্তম আকাশ স্যার পরিচালনায় তখন বাজারে পাবলিশ করেছিল যে কোম্পানি, সেই কোম্পানির নাম আমি বলছি চিত্রগীত কোম্পানি, তখন এই অ্যালবামটি বাজারে পাবলিশ করেছিল। দর্শক, সঙ্গীত শ্রদ্ধেয় আনোয়ার পারভেজ স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরত দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। তো চলুন আপনাদের আরো একটি আমাদের মান্না স্যারের অডিও অ্যালবাম দেখাই। দেখুন চমৎকার একটি মান্না স্যারের অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে অতিক্রম। অতিক্রম এই অ্যালবামটি আমাদের শ্রদ্ধেয় আলমগীর কুমকুম স্যার পরিচালনা করেছিল এই ছবিটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যালবামটি অনুপম কোম্পানি থেকে তখন বাজারে সংলাপ ও গান আকারে পাবলিশ করেছিল। দর্শক, এই ছবিটি ব্যবসা সফল হয়েছিল, বাংলার বিভিন্ন প্রেক্ষাগৃহে তখন খুব দাপটের সাথে চলেছে মান্না স্যারের ছবি সুপার ডুপার সুপারহিট। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি মান্না স্যারের অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে কে আমার বাবা, বাবা কে আমার বাবা। এই ছবির মধ্যে আমি তিনজন মানুষের কথা না বললেই নয়, স্পেশালি আমাদের শ্রদ্ধেয় মান্না স্যার, শ্রদ্ধেয় রাজীব স্যার, শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি স্যার। তারা তিনজনই আমাদের ছেড়ে না ফেরত দেশে চলে গেছে। আমরা তাদের আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাদের যেন সুখে রাখে। দর্শক, এই ছবিটি যারা দেখেছেন তারা তো জানেন যে এত সুন্দর একটি ছবি আমার আর বলার অপেক্ষা থাকে না। এই ছবিটি সঙ্গীত শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার, আপনারা দেখতে পাচ্ছেন, আর পরিচালনায় শ্রদ্ধেয় মমতাজুর রহমান আকবর স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের পরিচালক। দর্শক চলুন আপনাদের আরো একটি আমাদের মান্না স্যারের অডিও অ্যালবাম দেখাই। অনন্ত প্রেম তুমি দাও আমাকে, অনন্ত প্রেম তুমি দাও আমাকে। বন্ধুরা, এই গানটি তো আপনারা শুনেছেন সবাই, আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের একটি ছবির গান। এই গানে মান্না স্যার প্লেব্যাক লিপসিং করেছিল এবং অভিনয় করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটি এই ছবিটির নাম হচ্ছে ভাই। দর্শক, আমি আপনাদের একটি কথা না বললে নয়, এই ছবিটি উনিশশো পঁচানব্বই সালে আমি ঝুমুর সিনেমা হলে গিয়ে দেখেছিলাম। চমৎকার একটি ছবি ভাই। এই ছবিতে আমাদের শ্রদ্ধেয় মান্না স্যার পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করেছিল, আর তার ভাই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, আরেকজন বাংলার গুণী একজন গ্রাম বাংলার নায়ক শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন স্যার। দর্শক, এই ছবিতে মান্নার বিপরীতে কাজ করেছিলেন আমাদের আরেক শ্রদ্ধেয় গুণী মানুষ, আমার একজন প্রিয় মানুষ চম্পা ম্যাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর মা চরিত্র অভিনয় করেছিলেন আনোয়ারা ম্যাম। এই ছবিতে ভিলেন হয়েছিলেন, যার কথা না বললেই নয়, আমার একজন প্রিয় মানুষ এটিএম শামসুজ্জামান। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া ভাই অ্যালবামটি, এটি অডিও ও সংলাপ আকারে তখন বাজারে পাবলিশ করেছিল। আমি সেই কোম্পানির নাম বলছি, সনিক কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই ছবিটি আজহারুল ইসলাম খান স্যার পরিচালিত, তখন এই ছবিটি বাজারে এসেছিল। সঙ্গীত শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। এই ছবিটি তখন ব্যবসা সফল হয়েছিল। চলুন আপনাদের আরো একটি স্যারের অডিও অ্যালবাম দেখাই। দেখুন স্যারের আরো একটি সুন্দর অডিও অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে কালা কাফন। আপনারা দেখতে পাচ্ছেন কালা কাফন শিরোনামে একটি ছবি তখন বাজারে পাবলিশ হয়েছিল, আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের ছবি। তিনি এই ছবিতে নায়ক চরিত্র অভিনয় করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন হাতে একটি বোতল আছে। বন্ধুরা, কিসের বোতল একটু কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটি সঙ্গীত পরিচালনা করেছেন আরেকজন বরেণ্য এবং গুণী মানুষ, আমি তার নাম বলছি শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন।
বন্ধুরা, শ্রদ্ধেয় শফিউদ্দিন খান দীপু প্রযোজিত ও পরিচালিত এই ছবিটি ছবিটি বেশ সুনাম অর্জন করেছিল সে সময়তে। এই ক্যাসেটটি যে কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল, আমি সেই কোম্পানির নাম বলছি আপনাদের। এই কোম্পানিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার লোগো, চমৎকার একটি লোগো। তো দর্শক চলুন বন্ধুরা, আপনাদের আরো একটি আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপর আমি কিছু কথা বলছি। হ্যাঁ ভাই, আসিতেছে সম্পূর্ণ রঙিন ছবি বীর সৈনিক। আপনারা দেখতে পাচ্ছেন বীর সৈনিক ছবির একটি অডিও অ্যালবাম। বন্ধুরা আগে দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। এই অ্যালবামটির নাম বীর সৈনিক। বন্ধুরা, আর আরেকটি কথা না বললেই নয়, এই ছবির পরিচালক শ্রদ্ধেয় দিলওয়ার জাহান জন্টু স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের পরিচালক, আপনারা সবাই জানেন। আর তার হাত ধরে আমাদের বাংলাদেশ চলচ্চিত্রে বেশ বরেণ্য বরেণ্য নায়ক নায়িকা এসেছে। দর্শক, আপনাদের আরো একটি কথা না বললেই নয়, এই ছবির এই ছবিতে অভিনয় করে আমাদের শ্রদ্ধেয় মান্না ভাই, মান্না স্যার, তিনি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, আপনারা সবাই জানেন। দর্শক, মান্না ভাইয়ের এত সুন্দর অভিনয়, আমি আবারও ভাই বলে ফেললাম যে তিনি আমাদের মন কেড়ে নিয়েছে, এর জন্য তাকে বড় ভাই মনে হতো, কখনো স্যার মনে হতো, তার জন্য আমি বড় ভাই বলে ফেললাম। দর্শক আমাকে ক্ষমা করবেন। আমাদের শ্রদ্ধেয় মান্না স্যার, তার একটি অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যালবামটি সংলাপ ও সুর আকারে যে কোম্পানি, সংলাপ ও গান আকারে যে কোম্পানি বাজারে পাবলিশ করেছিল সেই কোম্পানির নাম হচ্ছে চিত্রগীত কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা তো বুঝতেই পারেন যে যে ছবি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় যে সেই ছবি কেমন হতে পারে, আর সেই ছবিতে আমাদের মান্না স্যার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে যে ছবি করে, সেটা কেমন হতে পারে আপনারা বুঝতেই পেরেছেন। চলুন দর্শক, আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল দেখুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করিতে ভুল করিবেন না। দর্শক চলুন দেখুন চমৎকার একটি আমাদের মান্না স্যারের অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটির নাম হচ্ছে পারলে ঠেকাও, পারলে ঠেকাও। সম্ভবত এটি একটি অ্যাকশন মুভি, সম্ভবত না, এটি একটি অ্যাকশন মুভি।
পরিচালক শ্রদ্ধেয় বাবুল রেজা স্যার, তার পরিচালনা ছবি অনেক সুন্দর, ব্যবসা সফল, আপনারা তো সবাই জানেন এই ছবিটি ব্যবসা সফল হয়েছিল। বাংলার বিভিন্ন প্রেক্ষাগৃহে আসিতেছে সম্পূর্ণ রঙিন ছবি পারলে ঠেকাও। বন্ধুরা দেখুন, আর এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করেছিল সংলাপ গান নিয়ে চিত্রগীত কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। তো চলুন আপনাদের আরো একটি মনোমুগ্ধকর অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে বাবার আদেশ, আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের বাবার আদেশ। আপনারা তো সবাই বাবার আদেশ পালন করেন। আর এই বাবার আদেশ নিয়ে একটি চলচ্চিত্র তখন চলচ্চিত্রে আর কি ছবি করা হয়েছিল। এই ছবির পরিচালক শ্রদ্ধেয়, বন্ধুরা দেখুন আমি এখানে পরিচালকের নাম লেখা দেখতে পাচ্ছি না, আমাকে ক্ষমা করবেন। আপনারা দেখুন এই ছবির গান নিয়ে একটি ক্যাসেট বের করেছিল। আপনারা দেখুন সেই কোম্পানির লোগো আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ছবি, বাংলা ছবি বাবার আদেশ। তো দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই এবং আমাদের সাথে থাকুন। দেখুন আরো একটি চমৎকার অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে ডিস্কো বাইদানি। বাইদানি বেদে যারা সাপ খেলা দেখায়, বাবু ছিলাম বাড়ি বার, আমার নাম গয়া বাইদা বাবু থাকি পদ্মার পার, বাবু ছিলাম বাড়ি বার, আমার নাম চম্পাবতী বাবু থাকি পদ্মার পার। বন্ধুরা সেই বাইদানি আর কে নিয়ে ছবি করা হয়েছিল যে ডিস্কো বাইদানি, বাইদানির এখন ডিস্কো হয়ে গেছে, তাই এই চলচ্চিত্রে দেখানো হয়েছিল। এটি একটি চমৎকার সুন্দর বাংলা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের একটি ছবি, তিনি এই ছবিতে নায়ক চরিত্রে অভিনয় করেছেন। যে শ্রদ্ধেয় পরিচালক এই ছবিটি পরিচালনা করেছিল আমি তার নাম বলছি, শ্রদ্ধেয় জিল্লুর রহমান স্যার পরিচালিত এই ছবিটি। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের পরিচালক, আপনারা সবাই জানেন।
বন্ধুরা, আর এস কোম্পানি আমার এই ক্যাসেটটি তখন বাজারে পাবলিশ করেছিল। তো চলুন আপনাদের আরো একটি স্যারের অ্যালবাম দেখাই। হ্যাঁ ভাই, দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম। এটি একটি অ্যাকশন মুভি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে জনতার বাদশা, বাদশা, জনতার বাদশা, জনগণের বাদশা। দর্শক, এই অ্যালবামটির পরিচালক শ্রদ্ধেয় নাদিম মাহমুদ স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের পরিচালক, আপনারা সবাই জানেন। আরেকটি কথা না বললেই নয়, সঙ্গীত শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার, তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। আর এই অ্যালবামের সংলাপ ও গান নিয়ে অনুপম কোম্পানি তখন বাজারে এটি ক্যাসেট আকারে বের করেছিল। দর্শক, মান্না স্যার, নায়ক মান্না স্যার, তার তুলনা তিনি নিজেই। চলুন আপনাদের আরো একটি স্যারের অডিও অ্যালবাম দেখায়। দেখুন আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের আরো একটি অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে, তার মানে মুভির নাম হচ্ছে কিলার। আপনারা দেখতে পাচ্ছেন কিলার। কিলারের বাংলা অর্থ খুনি। আমাদের শ্রদ্ধেয় সোহানুর রহমান সোহান স্যারের পরিচালনায় ছবিটি তখন বাজারে এসেছিল, বিভিন্ন প্রেক্ষাগৃহে চলেছে, ব্যবসা সফল একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম। বন্ধুরা, এই অ্যালবামটির সংলাপ ও গান আকারে অনুপম কোম্পানি তখন এই ক্যাসেটটি বাজারে পাবলিশ করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটি লেখা দেখতে পাচ্ছি, আপনাদের পড়ে শোনাচ্ছি। গীত ও সঙ্গীত শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। পরিবেশনায় এস এম ফিল্মস ইন্টারন্যাশনাল, প্রযোজনা মোশাররফ হোসেন, প্রযোজনা মোশাররফ হোসেন তুলা। বন্ধুরা দেখুন চমৎকার একটি অ্যালবাম। আর এই ছবিটি কিন্তু এতটা সুপার ডুপার হয়েছিল, বাংলার বিভিন্ন প্রেক্ষাগৃহে আর কি বিভিন্ন হলে খুব দাপটের সাথে চলেছে। চলুন আপনাদের আরো একটি সুন্দর অ্যালবাম দেখাই। আমাদের মান্না স্যারের আরো একটি মুভির অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটির নাম হচ্ছে হাতিয়ার। এটি একটি অ্যাকশন মুভি।
বন্ধুরা, আমাদের শ্রদ্ধেয় পরিচালক আজিজুর আজিজ আহমেদ বাবুল স্যারের পরিচালনায় ছবিটি তখন বাজারে এসেছিল। সঙ্গীত শ্রদ্ধেয় আবু তাহের স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, আমরা তার আত্মার শান্তি কামনা করি। গীতিকার শ্রদ্ধেয় জাহানারা ভুইয়া, তিনিও একজন বিশাল বড় মাপের গীতিকার, আপনারা সবাই জানেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ক্যাসেটটি সনিক কোম্পানি বাজারে পাবলিশ করেছিল। চলুন আপনাদের আরো একটি মনোমুগ্ধকর অডিও মুভির অ্যালবাম দেখাই। দেখুন দর্শক, দেখুন চমৎকার একটি মুভির অ্যালবাম। আগে দেখুন, তারপরে আমি কিছু কথা বলছি। মুভিটির নাম হচ্ছে গণদুলাই। এই ছবিটি পরিচালনা করেছে আমাদের শ্রদ্ধেয় নাদিম মাহমুদ স্যার। তিনি একজন বিশাল বড় মাপের পরিচালক, আপনারা সবাই জানেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মান্না স্যারের একটি অডিও অ্যালবাম। দর্শক, এই ছবির একটি সংলাপ, প্রমাণ নাই সাক্ষী নাই, এরই নাম গণদুলাই। এই সংলাপটি দিয়েছে আমাদের শ্রদ্ধেয় রাজীব স্যার। এই ছবিটা আমি হলে গিয়ে জয়পাড়া দেখেছি, আপনারা যারা দেখেছেন তাদের হয়তো মনে পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। এই অ্যালবামটি তখন বাজারে দেখুন আপনারা, যে কোম্পানি পাবলিশ করেছিল তার লোগো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি সেই কোম্পানির নাম আপনাদের বলে দিচ্ছি, অডিও টাচ কোম্পানি থেকে এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। দেখুন চমৎকার একটি মান্না স্যারের অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গীত শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। তার পরিচালনার সঙ্গীত যে কত মনোমুগ্ধকর, কত প্রাণ জুড়ানো তার সঙ্গীত আপনারা সবাই জানেন। তো চলুন আপনাদের আরো একটি মুভির অডিও অ্যালবাম দেখাই। দর্শক দেখুন, হ্যাঁ ভাই আসিতেছে আমাদের শ্রদ্ধেয় বেলাল আহমেদ স্যারের পরিচালনায় সম্পূর্ণ রঙিন অ্যাকশন ধর্মীয় একটি ছবি ক্রিমিনাল ক্রিমিনাল ক্রিমিনাল। যারা দেখেছেন তারা তো জানেন কি সুন্দর একটি অ্যাকশন মুভি। দর্শক দেখতে পাচ্ছেন একটি চমৎকার মুভির অ্যালবাম। এই অ্যালবামটি অনুপম কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। দর্শক দেখুন, গীত ও সঙ্গীত শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গীতিকার, আপনারা সবাই জানেন, এবং সঙ্গীত পরিচালক। দর্শক আরেকটি কথা না বললেই নয়, প্রযোজক ও পরিবেশনায় আমি আপনাদের খুলে বলে বলছি, এসপি প্রোডাকশনের থেকে ক্যাসেটটি তখন বাজারে আর কি এই মুভিটি তখন বাজারে এসেছিল। যারা এই ছবিটি দেখেছেন তারা তো জানেন কতটা জোরালো এবং প্রাণবন্ত হয়েছিল। আর অ্যাকশন, ক্রিমিনাল, ক্রিমিনাল। চলেন বন্ধুরা, আপনাদের আরো একটি মনোমুগ্ধকর ছবির অ্যালবাম দেখাই। দেখুন, আসিতেছে সম্পূর্ণ রঙিন একটি মুভি, তার নাম হচ্ছে কাশেম মালার প্রেম। কাশেম মালার প্রেম, এটি একটি রোমান্টিক মুভি। শুনো মালা, এই গানটি তো আপনারা জানেন। আপনারা দেখতে পাচ্ছেন কাশেম মালার প্রেম। দেখুন আমাদের শ্রদ্ধেয় মান্না স্যারের একটি রোমান্টিক মুভি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় মোস্তফা আনোয়ার স্যার পরিচালিত কাশেম মালার প্রেম আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ রঙিন। দর্শক দেখুন, এই অ্যালবামের মধ্য দিয়ে আজকে আমরা মান্না স্যারের ছবির অ্যালবাম দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই অ্যালবামটি তখন বাজারে সংলাপ আকারে এবং গান নিয়ে বাজারজাত করেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাসেট পরিবেশনায় আমি বলে দিচ্ছি নাম ভাইব্রেশন টু। দেখুন চমৎকার একটি মান্না স্যারের মুভির অ্যালবাম কাশেম মালার প্রেম আসিতেছে, সম্পূর্ণ রঙিন। দর্শক, এক এক করে মান্না স্যারের বেশ কয়েকটি অ্যালবাম আপনাদের দেখালাম। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আমি সাধন দাস এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।